আদৃতের নতুন ধারাবাহিকের লুক সেট শেষ, কী কী তথ্য জানা গেল বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলা বিনোদন জগতের অন্যতম মাত্রা হলো ধারাবাহিক, আর এই ধারাবাহিকে টিআরপি লড়াই চলতেই থাকে, আর এর জন্যই নিত্য নতুন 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 ধারাবাহিক আনছে চ্যানেল কর্তৃপক্ষ। একাধিক নতুন ধারাবাহিক আসায় পুরনো ধারাবাহিকগুলোর উপর কোপ পড়ছে। অনেকদিন ধরেই টেলিপাড়া সূত্রে খবর, অ্যাক্রোপলিস নাকি নতুন ধারাবাহিক নিয়ে আসছে। অ্যাক্রোপলিসের হাত ধরেই কি অভিনেতা Adrit Roy ফিরছে? ইতিমধ্যে Adrit Roy নাকি আজকে সকালে নতুন ধারাবাহিকের জন্য লোক সেটে শুটিংয়ে অংশ নিয়েছিল। Adrit Roy শুটিংয়ে অনেকগুলো শট দিয়েছে, যদিও আদৃতের নায়িকা চরিত্রে এই ধারাবাহিকে কে থাকবে সেটা এখনও খোলাসা করেনি নির্মাতারা। Adrit রয়ের নতুন ধারাবাহিক নিয়ে অভিনেতা বলেন, আমি বেশ কয়েকটি ধারাবাহিক থেকে প্রস্তাব পেয়েছি। 4টা ধারাবাহিক থেকে প্রস্তাব পাওয়ার পর একটাকে সিলেক্ট করেছি। প্রোমো দেখার পরেই ধারাবাহিকের সব কিছু খোলাসা হবে বলে অভিনেতা জানান। এর আগে দর্শকদের জন্য টুইস্ট রেখে দিয়েছে। তো বন্ধুরা, নতুন ধারাবাহিকের জন্য অভিনেতা Adrit Roy লুক সেট দিয়েছে। তোমরা কে কে খুশি কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও। ধন্যবাদ।